আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। এখানে আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই সকালে রুটি বানিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ঠিক মতো ধরেছিলাম কিন্তু এডিটিংয়ের সময় দেখি ঠিক মতো ধরা হয়নি। কি আর করা, আস্তে আস্তে ভিডিও করতে করতে শিখে যাব। আশা করি আপনারা বুঝে নেবেন। তো মেয়েরা উঠে গেছে, ওরা ওদের বাবার কাছে। আর এদিকে আমি সকালে নাস্তাটা তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। আমি এখানে পানি গরম করে তারপরে আটার মধ্যে দিয়ে গোলাটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমার জন্য সহজ হয়। আর কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ডোটা খুব সুন্দর সফট হয়ে যায়, তারপর রুটি বানাতে সহজ হয়। আটাটা আমি মথে নিচ্ছি, তারপরে রুটিগুলো বানিয়ে নিব। নর্মালি সকালে রুটি বানাই না, তো আজকে ভাবলাম যে সকালে নাস্তায় রুটি খাবো। তো রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এখানে আমার একটা রুটি বানানো শেষ। তো আমি সবগুলো রুটি বানিয়ে নিই। তো আমার রুটিগুলো বানানো শেষ। এখানে আমি তাওয়াটা চুলায় দিয়ে দিয়েছিলাম আগেই, তো গরম হয়ে গেছে। এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। আর সকালে নাস্তায় আজকে আর কিছু করব না, কারণ হাঁসের মাংস রান্না করেছিলাম সেদিন, সেটা আছে। আর কলা দিয়ে সকালে নাস্তাটা করে নেব। একটা রুটি এখানে ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিচ্ছি। তো দ্বিতীয় রুটিটা খুব সুন্দর ফুলে উঠছে। অনেকে পানিতে আটা দিয়ে সিদ্ধ করে রুটি বানায়, ওটাও হয়, কিন্তু আমার কাছে এভাবে সহজ হয়। তো এখানে আমি নাস্তাটা নিয়ে নিচ্ছি প্লেটে। তো আমি খাচ্ছিলাম আর সাথে সায়রাকে খাওয়াই দিচ্ছিলাম।
তারপর দুপুরবেলা আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আজকে বাটা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল রান্না করব। বাটা মাছটা আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম, তো এটা আর দেখানো হয় নাই। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাছের মধ্যে ভাজার জন্য মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ, তারপরে লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। মশলাটা দেওয়া আমি ভিডিও করতে পারি নাই, এই যে এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি ভেজে নিই, তেলটা গরম হয়ে গেছে। তো আজকে দুপুরে আর কিছু রান্না করব না, এই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। আর মেয়েরা কান্নাকাটি করছিল, ওরা ঘুমাবে, ঘুমানোর জন্য, তো ওদেরকে ঘুম পাড়াতে হবে। একটু তাড়াতাড়ি করছিলাম আমি। আর আমরা একটু মাছ ভাজাটা কড়া খাই, তাই একটু কড়া করে মাছ ভেজে নিলাম। যারা হালকা ভাজি খান তারা হালকা করে ভেজে নেবেন, যার যেটা পছন্দ। তো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, উঠিয়ে নিলাম। তো এখন এই তেলের মধ্যে আমি আলু বেগুনগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব হলুদ আর একটু লবণ দিয়ে। আলু বেগুন একটু ভেজে নিলে তরকারিটা খেতে আর কি মজা হয়। এমনি এমনি রান্না করা যায়, সেটার টেস্ট আলাদা, আর এভাবে রান্না করলে এটার টেস্ট আলাদা। আমার কাছে এভাবে বেশি ভালো লাগে, হালকা একটু ভেজে নিলে। তো এটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে মশলা অ্যাড করব। তো আমি একটা পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি পাটায়, আর কাঁচামরিচটা আমি ফালি করে নিয়েছি। তো আমি দিয়ে দিলাম একটু পানি দিয়ে, যেহেতু তেল কমে আসছে, মশলাটা পুড়ে যাবে। এখন বাকি মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে একটু লবণ দিব, ব্যাস আর কিছু না। এখন এটাকে একটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা অ্যাড করব। তো ঝোলের পানিটা আমি দিয়েছিলাম, ওটা আর ভিডিও করতে পারি নাই, খেয়াল ছিল না ক্যামেরা অন করতে। তো তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তো রান্না মোটামুটি শেষ, এই তো রান্না কমপ্লিট। এখানে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি আমি আর শায়রি বাবা, যেহেতু দুপুর হয়ে গেছিলো অলরেডি 2টা প্লাস বাজে, আর মেয়েরা ঘুমিয়ে গেছে, তো ভাবলাম এখনই খেয়ে নিই। আর যেহেতু ঘুমাচ্ছে, আর সজাগ থাকলে আর কি খাওয়া যায় না, ডিস্টার্ব করে। বড়জন তো যেন তেন বোঝে, ভাত দিয়ে রাখলে বা বসে থাকবে, কিন্তু ছোটোটা তো বোঝে না এখনও। তো এখানে আমি খেয়ে নিচ্ছি। আমি সাবিরে ঘুমাচ্ছিল, সাবিরের পাশে বসে খাচ্ছিলাম, যেন উঠে পড়লে আমি ওকে কোলে নিতে পারি তাড়াতাড়ি।
কিছু করার নেই, যেরকম যখন যেরকম পরিস্থিতি। বাচ্চারা বড় হয়ে গেলে তখন আর এরকম থাকবে না। তো এটা হচ্ছে বিকেলবেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, শায়রি, সাবেরি, আমি আর বাবা। তো শায়রি প্রথমে ভয় পায় নাই, তখন আমি ভিডিও করতে পারি নাই। যখন ভিডিও করতে চাচ্ছিলাম তখন আর ও এটাতে উঠবে না, রাইডে উঠবে না, ও তখন কান্নাকাটি করছিল। পরে আর আমরা জোর করি নাই। আর এই তো নতুন হয়েছে আমাদের বাসার পাশে এই এরিয়াটা, একটা রেস্টুরেন্ট আর কি, আর একটু বাচ্চাদের খেলার জন্য 2-3টা রাইড রাখা আছে। আমরা যখন বাড়ি গিয়েছিলাম তখন আর কি এটা হয়েছে, এসে দেখলাম। তো তারপর ভেতরে গিয়ে আমরা একটু বসেছিলাম, শায়রিকে ট্রিট দিলাম আমরা, আর সাবেরি ঘুমাচ্ছিল। তারপরে আসার সময় স্বপ্নতে গিয়েছিলাম, স্বপ্ন থেকে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, যেহেতু অনেক দিন আমি বাসায় ছিলাম না, তো বাসায় কিছু জিনিস দরকার ছিল, তো ওইগুলো আর কি নিয়ে আসছি। এগুলো আর কি একটা একটা করে আমি বের করছিলাম। শায়রির ব্রাশ, পেস্ট, যা যা আর কি সংসারে টুকটাক লাগে। তো আমার অরেঞ্জ ফুড কালারটা শেষ হয়ে গেছিলো, ওইটা নিয়ে আসছি। ভিম লিকুইড, সাবান। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই তাহলে রাখছি। আল্লাহ হাফেজ।